আমরা কোনোদিন মৃত্যুর ভয়ে ভীত নই। দেখেন না, আলামিন আমাকে দাওয়াত দিতে গেল, আশিকের বন্ধু, বয়স আর কতই হয়েছে, কোরআনে দাওয়াত আপনাদেরকে দিল, সে নাই, এখন সব সব তার আমলনামায় গিয়ে উঠেছে। আল্লাহ তার মেয়েটাকে মা আয়েশার মতো তুমি কবুল করো। আল্লাহ তার বাপ আসছেন না, তার আব্বার হায়াত তুমি আরো দারাজ করে দাও। এই পুত্রের বদলে নিয়ামাল বদল তুমি তাকে দান করে দাও। আল্লাহ তার বিবিকে তুমি রহমত দিয়ে মালামাল করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, স্বামী যে হারায় সে সর্বহারা হয়ে যায়, সব হারায়। আবার যে স্ত্রী সন্তানের মুখ চেয়ে অন্য বন্ধনে আবদ্ধ হয় না, রাসূল বলেছেন ওই বিবিকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। আবার স্ত্রী মারা গেল, যে স্বামী সন্তানের দিকে তাকিয়ে অন্য বউ ঘরে আনে না, সেই স্বামীকেও জান্নাত দান করে দিবেন কে? এতিমরা হলো পরীক্ষার জায়গা। এতিমের মাথায় হাত বুলালে অন্তরটা নরম করে দেন কে? এক সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তর শক্ত হয়ে গেছে, চোখে পানি আসে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এতিমের মাথায় হাত বুলাও, পিতামাতার খেদমত করো, আল্লাহ তোমার অন্তর নরম করে দিবেন। এতিমের মাথায় হাত বুলালে যত হাতের নিচে যত পশম, এত পরিমাণ সওয়াব আমলনামায় উঠে যায়। রাসূল বলছেন, কাফিলুল ইয়াতীম হাতাইনি ফিল জান্নাহ, যারা এতিমের দেখাশোনা করে ওরা আমার সাথে এইভাবে জান্নাতে থাকবে। চির এতিম ছিলেন রাহমাতাল লিল আলামিন। কোন নবীকে আল্লাহ এতিম বলে কোরআন শরীফে জানান দেয়নি, কিন্তু নবীকে আল্লাহ পরিচয় দিয়েছেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث لا إله। গরম লাগছে খুব, গরম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লামা ইকবাল একজন বিচারপতি সাক্ষাৎকার নিয়েছেন, তিনাকে জিজ্ঞেস করলেন, আপ কেউ ইসলাম কবুল কিয়া, আপনি কেন ইসলাম গ্রহণ করেছেন? তিনি বললেন, I went to the so many religious places, I couldn't find any place better than mosque. The mosque I entered, I found it full of good smell. আমি পৃথিবীর যত মসজিদে গিয়েছি সুগন্ধে মসজিদ ভরপুর পেয়েছি।
আর যত ধর্মীয় উপাসনালয়ে গিয়েছি দুর্গন্ধ পেয়েছি, সুগন্ধ আছে মসজিদে, দুর্গন্ধ আছে সবখানে, ঠিক না ঠিক? আমরা মসজিদে যাওয়ার সময় আতর লাগাই, জুতাগুলো খুলে যাই, সুন্দর করে মসজিদে ঢুকি, ঠিক না ঠিক? দুনিয়ার কারো ইবাদতখানা এত পবিত্র হয় না। ওরা ওদের মন্দিরে বসে গাঁজাও খায়, তাসও খেলে। আবার খ্রিস্টানদের গির্জার ভিতরে তো মদ খায়, ডাইলা ডাইলা খাও, তুইও খা আমিও খাই। বললাম মদ খাও কেন? কয় মদটা হলো ঈসা আলাইহিস সালামের রক্ত আর রুটিটা হলো ওনার গোস্ত, এটা খাইলে গুনাহ মাফ হয়ে যায়। আরে আস্তে কন্যা, নাউজুবিল্লাহ। শয়তান তাদেরকে কোথায় নিয়ে উঠেছে দেখেন। যেমন হিন্দু ভাইদেরকে ধারণা দিয়েছে গঙ্গাতে ডুবলেই তুই গুনাহ মাফ। আরো আস্তে কন্যা, নাউজুবিল্লাহ। ওরা গঙ্গাকে মিলায় আমাদের জমজমের সাথে, আমাদের জমজমে গোসল করলে গুনাহ মাফ, এমন কথা রাসূলের কোনো হাদিসে নাই। বরং আমরা এটাকে গোসলের জায়গা বানাই না। জমজম আমরা খাই, রাসূল বলেছেন তিনটা উপকার। কয়টা? আল্লাহুম্মা পড়েন, আল্লাহুম্মা আতিনি ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দাইন। এই তিনটা দোয়া রাসূল জমজম খাওয়ার সময় পড়তেন। বলতেন, হে আল্লাহ উপকারী জ্ঞান দেন, প্রশস্ত রিজিক দেন, আমার সব রোগ এই পানি দিয়ে আপনি ভালো করে দেন। আজকের বিজ্ঞান বলছে পৃথিবীর সব খাদ্যের ভিতরে যা গুণ আছে জমজমের পানির ভিতরে আল্লাহ সেই গুণগুলো দিয়ে দিয়েছে। এটা হয়েছে কোরবানির কারণে। তিনজনের পায়ের লাথিতে তিনটা বড় বড় জিনিস দুনিয়াতে আমরা পেয়েছি। মা হাজরার পায়ের লাথিতে সাফা মারওয়া পেয়েছি। ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শাআইরিল্লাহ। ওনার পায়ের লাথিতে ওটা আল্লাহর নিদর্শন হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের লাথিতে মাকামে ইব্রাহিম হয়ে গেছে। মাকামে ইব্রাহিম না হলে লিফট হতো না, অ্যাক্সেলেটর হতো না। লিফট অ্যাক্সেলেটর অনেক সেকেলে, কিন্তু মাকামে ইব্রাহিম ছিল আধুনিক। কিরকম আধুনিক? মাকামে ইব্রাহিম, এই পাথরটা আসছে জান্নাত থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম যখনই এটার উপরে দাঁড়ালেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ ওটার উপরে দিয়ে দিলেন। এটার সাথে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার সম্পর্ক হয়ে গেল। যখন তিনি মনে করতেন উপরে উঠবেন, পাথর আস্তে করে উপরের দিকে উঠে যেত। যখন তিনি মনে করতেন নিচে নেমে যাবে, পাথর ওনাকে নিয়ে নিচে নেমে যেত। কিন্তু আমাদের অ্যাক্সিলেটর লিফটগুলো আরো পুরান, আমরা সুইচ টিপ দেয়া ছাড়া এটা লড়ে না, ঠিক না বেটি? মনের সাথে এটার কোনো সম্পর্ক নাই। এই মাকামে ইব্রাহিম যখন স্থাপন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হাঁটছিলেন সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। বারবার মাকামে ইব্রাহিমের সামনে তিনি দাঁড়িয়ে যাচ্ছেন। রাসূল বললেন, দাঁড়াও কেন?
সাইয়েদনা ওমর ফারুক বললেন, আমার এখানে নামাজ পড়তে ইচ্ছা করছে। সাথে সাথে জিবরাইল আমিনকে আল্লাহ পাঠালেন, যাও আমার নবীকে বলো কিয়ামত পর্যন্ত যেন মাকামে ইব্রাহিমকে তারা নামাজের জায়গা বানায় আনে। ইত্তাখাযু মাকামা ইব্রাহিমা মুসাল্লাহ। মাকামে ইব্রাহিমে এখন আমরা 2 রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? 2 রাকাত। আমরা মসজিদে যাব তো? আরো জোরে বলেন। রাসূল বলেছেন দুনিয়াটাকে আল্লাহ ধ্বংস করে দিতে চান, দুই প্রকারের লোকের জন্য পারেন না। কয় প্রকার? দুই প্রকার। এক হলো আমিরুন আল মাসাজিদ, আরেক হলো মুস্তাগফিরিনা বিল আসহার। যারা মসজিদ আবাদ রাখে, মসজিদে পড়ে থাকে, এরকম কিছু ভাই আছে না নাই? এদের জন্য দুনিয়া টিকিয়ে রেখেছেন কে? আবার শেষ রাতে ওঠে গুনগুন করে কাঁদে, এদের জন্য দুনিয়া টিকিয়ে রেখেছেন কে? আল্লামা সাইদির একটা ছবি ভাইরাল হয়েছিল, তিনি জেলখানার ভিতরে তাহাজ্জুদ পড়ছিলেন, দেখছেন না আপনারা? আহা, একজন কয়েদি, জেলখানার কয়েদি ছবিটা তুলে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। কি তাহাজ্জুদ গুজার তিনি ছিলেন। আপনাদের এই বগুড়া বনানী মাঠে তিনি আসতেন 3 দিনের জন্য। কয়দিন? 3 দিন। আমারও সৌভাগ্য হয়েছিল, সুলতানগঞ্জ হাই স্কুল, আমি চাচার সাথে ছিলাম। তো আমি দেখেছি রাত 3টার পরে তিনি আর কখনো বিছনায় থাকতেন না। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছেন, আমার গোলাম যারা সূরা সিজদার 15 নাম্বার, আমার গোলাম রাত বেশি হলেই বিছনায় থাকে না, বিছনা থেকে শরীরটা আলাদা করে রাখে, আশা এবং ভয় নিয়ে আল্লাহকে ডাকতে থাকে, আর আল্লাহ যে রিজিক দিয়েছেন তার রাস্তায় খরচ করে। ঠিক না ঠিক? এই পৃথিবীর প্রথম মসজিদ কোথায় হয় বলেন? পৃথিবীর প্রথম মসজিদ কোনটা? হায় হায়, এত দেরিতে কেন গো ভাই? না, সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত মাথায় ঢুকিয়ে নেন। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা ওয়া হুদাল লিল আলামিন। এই পৃথিবীর প্রথম ঘর আমি বরকত দিয়ে মক্কায় বানিয়েছি, এটাকে আমি হেদায়েতের মারকাজ করে দিয়েছি। মসজিদে যাবে যে হেদায়েত পাবে সে। আপনার মেয়ে যদি মসজিদে যেতে চায় নিষেধ করতে পারবেন না। রাসূল বলেছেন, লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, কোন মেয়েকে আল্লাহর মসজিদ থেকে নিষেধ করতে পারবা? মা আয়েশা বলছেন, বুখারীর বর্ণনা, আমরা ফজরের নামাজ পড়তাম, অন্ধকারে যেতাম, অন্ধকারে ফিরে আসতাম, আমাদের শরীরের অবয়ব বোঝা যেত। বলতেন আতওয়ালুল সব লম্বা সময় চুপ থাকতেন। রাহমাতাল লিল কাসরাতুল কালাম থেকে তিনি পানা চাইতেন। যারা বেশি কথা কয় এদের থেকে দূরে সরে যেতেন। কাসরাতুল কালাম, আমরা যেন এটা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। কিন্তু এখন ওই হাদিসে আমি আমল করলে তো আপনারা উঠে দৌড় মারবেন, ওই যে হুজুর আনছে বোবা হুজুর। কতক্ষণ থাকবেন ইনশাআল্লাহ? সারা রাত? সারা রাত থাকবেন? শুধু কইলেই হইব সারা রাত থাকবেন। একটু পরে আমরা চলে যাব ইনশাআল্লাহ। আমরা দেখি কতক্ষণ চলে। প্রথম মসজিদ কোনটা? আরো জোরে বলেন। এখন বলেন দুনিয়া আখিরাতের প্রথম মসজিদ কোনটা? আসমানে আল্লাহ একটা মসজিদ বানিয়েছেন, ওটার নাম বাইতুল মামুর। কি নাম? বাইতুল মামুর। ওখানে এক এক কাতারে 70,000 ফেরেশতা দাঁড়ায়। এরকম 70,000 লাইন এক এক জামাতের মধ্যে হয়। যে ফেরেশতা একবার নামাজ পড়বে দ্বিতীয়বার নামাজের চান্স পাবে না। কত বড় মসজিদ, কত লক্ষ কোটি ফেরেশতা আল্লাহ বানিয়েছেন। কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষের পাহারায় থাকবে 10 জন করে ফেরেশতা। কয়জন? আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত হাজার হাজার কোটি মানুষ, 10 জন করে ফেরেশতা যদি একজনের পাহারায় থাকে তাহলে কি অবস্থা হবে? এখন বলেন ওই ফেরেশতার সাইজ কত? ক্যাসেট শুনেন না। সবচেয়ে ছোট ফেরেশতা কত বড়? উহুদ। মাশাআল্লাহ, ক্যাসেট শুনে। উহুদ পাহাড়, উহুদ পাহাড় কত বড়? 10 মাইল লম্বা, 2.5 মাইল চওড়া। এরকম একজন ফেরেশতা হলো সবচেয়ে ছোট। আর সবচেয়ে বড় ফেরেশতার নাম হলো জিবরাইল আলাইহিস সালাম। তিনার এক এক পাখা আকাশের চেয়ে বড়। এরকম 600 পাখা আল্লাহ তাকে দান করেছেন। রাসূল ওনাকে দুইবার আসল চেহারায় দেখেছেন, দুইবার তিনি অজ্ঞান হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দেখেছেন 10 বছর বয়স। কয় বছর? 10 বছর। রাসূলকে ওনারা চাচারা মূর্তির সামনে নিয়ে যাচ্ছিল। মূর্তির সামনে তীর রাখা থাকতো, যেমন আমাদের দেশে টিয়া পাখি দিয়ে ভাগ্য নিয়ন্ত্রণ করে, আছে না নাই? বগুড়াতে হয় না অবশ্য। হ্যাঁ, ওই যে টিয়া পাখি ছেড়ে দিলে গিয়ে আস্তে করে একটা কাঠ বের করে আনে। ওই বেটা আবার ছেলেটার দিকে তাকায়, যদি ছাত্র হয় কয় তুমি তো পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করবা, তবে সোমবার দিন ঘর থেকে বের হবা না, বিরাট বিপদ হইতে পারে। আন্দাজি শালার বেটা। আর যদি দেখে যে ব্যবসায়ী, হ্যাঁ ভাই তুমি তো খুব তাড়াতাড়ি পয়সা আলা হবা, কারণ এটা না করলে তো পয়সা দিবে না ও। তবে শোনো, মঙ্গলবার দিন বাজারে যাবা না, পকেট মেরে নিয়ে যেতে পারে। আমি ছোটবেলায় একবার এই টিয়া পাখি আলা আমার বাসায় নিয়ে গেছি। বলছি ভাই চলো, সেখানে অনেকের এরকম গুনতে হবে, তো তোমার অনেক টাকা দিব। বলছে ভাই অনেক টাকা না দিলে আমি তো চলতে পারি। আমি যে 500 টাকা দেবো কমসে কম, চলো যাই।
গেছে আমার গাড়িতে করে আসলো উনি, যখনই নামছে আমি দুইটা ঘুষা দিছি প্রথম। কয় ঘুষা দিলেন কেন? আমি কইলাম তুই দেখতে পারলি না তোর যে এখানে আইনা আমি ঘুষামো, তুই আমার ভবিষ্যৎ বলস, তোর ভবিষ্যতের খবর কি? দারোয়ানরে কইলাম পিটা, ভালো খেটা পিটা। এই গণকের কথা যারা বিশ্বাস করে, রাসূল বলছেন তারা আমার সাথে কুফরি করে। এই গণককে যারা হাত দেখায় 40 দিন তাদের কোনো আমল কবুল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সব কিছু বরাদ্দ করে দিয়েছেন। ভালো চাইবো কার কাছে? খারাপ দেয়ার মালিককে। তবে খারাপটা আমাদের হাতের কামাই, ঠিক না বা ঠিক? আমরা মিথ্যা কথা বলি, আমরা বিবিকে মারি, আমরা ওয়াদা খেলাপ করি, আমরা যৌতুক খাই। বগুড়ার মানুষ খায় না অবশ্য যৌতুক। হ্যাঁ খান। কেন খান? বেশি খায়। তুই কুত্তার গু খাস না, তুই তোর তো কোনো নামাজ কবুল হবে না। তোর কোন স্বর্গে আছেন আপনি? আল্লাহ বলছেন 4 নম্বর আয়াত সূরা নিসা, ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নাহলা, সন্তুষ্ট চিত্তে মেয়েদেরকে মোহরানা দাও। রাসূলের কাছে এক মেয়ে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ জাওয়িজনি। এ ভাই উঠলেন কেন? এই উঠে যাচ্ছে কেন মাবুর বেটা? আপনাদের 1 নম্বর হচ্ছে খুব না, ডাক্তারে যাবেন আর ইসবগুলের ভুসি খাবেন, 1 নম্বর কমে যাবে। যাদের ডায়াবেটিসের সম্ভাবনা আছে ইসবগুলের ভুসি আর খাবেন তোকমা। কয়টা বললাম? দুইটা খাবেন, ভিতরটা খুব মজবুত হয়ে যাবে। 80-90 বছরে একদম টনটনা থাকবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। গ্রামে তো অনেক উপাদান আল্লাহ দিয়েছেন, আর বগুড়া তো তরি তরকারির ভান্ডার, এটা ঠিক না বা ঠিক? এত সস্তা কলা দুনিয়ার কোনো দেশে নাই, এত সস্তা কলা, এত সস্তা তরকারি দুনিয়ার কোনো দেশে। আমেরিকাতে একটা এই শশা বিক্রি হয় $10, মানে 1200 টাকা। 1 কেজি টমেটো এখন বিক্রি হচ্ছে $8 থেকে $9। কি খাবে এরা? আর আমাদের এখানে গরুরও খাওয়ায় না এক সময়, যখন সিজনে বেশি টমেটো আসে গরুরে খাওয়ায়, খাওয়ায় না, এত টমেটো হয়। আলহামদুলিল্লাহ বলে, আরো জোরে আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সব ক্ষেত্রে আমাদেরকে একটা নীতিমালা নির্ধারণ করে দিলেন। মসজিদে যারা বেশি যাবে তাদের সাথে সম্পর্ক বেশি হবে কার? আবার যারা মসজিদে যায় না তাদেরকে রাসূল বলেছেন আমি আগুন দিয়ে পুড়িয়ে দিতে চাই। আজান শুনে অথচ মসজিদে যায় না, এরকম লোক আছে না নাই? এদের নামাজ হবে না যদি শরীয়তের কোনো কারণ ছাড়া তারা মসজিদে না যায়। শরীয়তের কারণ হলো তিনটি। কয়টি? আপনি খুব অসুস্থ, অথবা আপনি মুসাফির, অথবা মসজিদে গেলে আপনার জীবন বিপন্ন হতে যেমন গত 17 বছর আমরা মসজিদে ঠিকমতো যেতে পারিনি। আমি ফজর পড়তে গেছি মসজিদে, ঢাকা মগবাজার জামাত অফিসের পাশেই আমার বাসা, এখনো আছে। তো দুই চরমোনাইর পীর সাহেবের ভেষ, একদম পাগড়ি টাগড়ি, দাঁড়িয়ে এরকম লম্বা, কয় হুজুর সামনে যান। আমি বললাম আপনি যান বাবাজি। কয় না আমরা পিছিয়ে দাঁড়াবো। তো ওনারা পিছনে দাঁড়ালেন। সালাম ফিরিয়ে দেখি যে পকেট থেকে মোবাইল বের করে, হ্যাঁ আমি ধরে ফেলছি হাত। তাহলে তুই মোবাইল কেন তোর হাতে? কয় আমি ডিবি। কেন আসছ? কয় আপনি যে নামাজে আসছেন এটা নিউজ দিতেছি ওই হেড অফিসে। এরকম বিভিন্ন জনের পিছনে এরকম গোয়েন্দা ছিল কিনা? কথা কন না কেন? আপনাদের জবির ভাইয়ের পিছনে বোধহয় ছিল না। নেতা যত বড় ডিবিও তত। এখন কোথায় তোর ডিবি? তোর ডিবি তোরে খাইতেছে, ঠিক না বা ঠিক? কোন ডিবি টুবি আমরা পরোয়া করি না, একজনকে মানি, তিনি কে? আরো চিৎকার করে বলেন তিনি কে? সে আল্লাহর হুকুম যেখানে আমরা যাব সেখানে। এবার আল্লাহ বলছেন শোনো, কাদেরকে মসজিদ কমিটিতে রাখবা, যারে তারে মসজিদ কমিটিতে ঢোকানো যাবে না। মা কানা লিল মুশরিকিনা আন ইয়া'মুরু মাসাজিদাল্লাহ শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফর। আল্লাহ বলছেন সূরা তওবার 17 নম্বর আয়াত, কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। কবর পূজারী, মাজার পূজারী মসজিদ কমিটিতে থাকতে পারবে? ইবাদত করতে হবে কার? আল্লাহর। সেজদা দিতে হবে কাকে? আল্লাহকে সেজদা দিতে হবে, আর কাউকে সেজদা দেয়া যাবে? কেউ ফিরে না খালি হাতে, জোরে আল্লাহরে তোর দরবারেতে। আমরা মুসলমানরা পড়ছি বাবা লয়া, আর হিন্দুরা পড়ছে সব মা লয়া। ওদের দুর্গা মা, কালী মা, সরস্বতী মা, আর আমাদের হলো খাজা বাবা, গাজা বাবা, শাহপরান বাবা। আপনাদের এখানে কি আছে? মহাস্থান বাবা, বলকি বাবা। কোন বাবা না, কোন বাবা ডাকা নিষেধ। ধর্মীয় কারণে বাবা ডাকা জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে নিজের বাপ ছেড়ে অন্যকে বাপ ডাকে সে জাহান্নামী। আর রাসূলকে বাবা ডাকতে নিষেধ করে দিয়েছেন কে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। খবরদার, কোন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন স্বাবলম্বী পুরুষের পিতা নয়, তিনি ছিলেন নবীদের শেষ নবী, আর তিনি ছিলেন সবচেয়ে বড় নবী, সব নবীদের শেষ নবী। ওনার পরে আর কোন নবী। এই আয়াতটা মানে না কারা বলেন তো? কারা মানে না? কারা মানে না? আর আল্লাহর আইনের আয়াতটা মানত না আওয়ামী লীগ।